ডেউচা পাঁচামিতে কেউ বাইরে থেকে প্ররোচনা দিলে তাদের কথা শুনবেন না, খবর দেবেন প্রশাসনকে। এলাকার মানুষের কাছে কাতর আরজি SRD chairman Anubrata মণ্ডলের। আজ মোহাম্মদ বাজারে কমিউনিটি হলে কয়লা শিল্পের প্রাথমিক স্তরে এলাকায় খনন কার্য শুরু হয়েছে। সেই এলাকার বিভিন্ন গ্রামের মানুষের হাতে জমির পাট্টা তুলে দেওয়া হয়। এদিন 113 জনের হাতে পাট্টা তুলে দেওয়া হয়। এই পাট্টা বিলি অনুষ্ঠানে কার্যত বিনয়ী ছিলেন অনুব্রত মণ্ডল। জোর হাত করে তিনি সাধারণ মানুষের কাছে আবেদন জানান, কয়লা শিল্পের কোনো বহিরাগত প্ররোচনা যেন পা না দেন। প্রায় 1 লক্ষের কর্মসংস্থান হবে বলে অনুব্রত মণ্ডল বলেন। তবে পরে সংবাদ মাধ্যমে করা প্রশ্নের উত্তরে অনুব্রত মণ্ডল দাবি করেন যে বাইরে থেকে কোনো প্ররোচনা দেওয়া হলেও তাতে কিছুই আসে যাবে না, কারণ এলাকার মানুষ কাজ পাচ্ছেন, এলাকার উন্নয়ন হচ্ছে। বিনয়ী অনুব্রতর পাল্টা এলাকার মানুষ কতটা গ্রহণ করেন সেদিকেই তাকিয়ে রয়েছে সব মহল। প্রসঙ্গত, কয়লা শিল্পের খনন প্রক্রিয়া শুরু হওয়ার সময় এলাকার মানুষের দাবি মেনে এলাকার 4 জায়গায় ক্যাম্প করে জমি জট কাটানোর প্রচেষ্টা শুরু করেছে প্রশাসন এবং সেই ক্যাম্পে আবেদনের ভিত্তিতে আজ 113 জনের হাতে পাট্টা তুলে দেওয়া হলো।
কিছু কাগজের গোলমাল ছিল, সেগুলো সব প্রশাসনের লেভেল থেকে ঠিক করে আজকে 127 জনকে দেওয়া হলো। যারা দূরের যারা আসতে পারে না, ওটা বিডিও সাহেবকে দায়িত্ব দেওয়া হলো, বিডিও সাহেব পৌঁছিয়ে দেবে।
যারা এখানে এসেছিল তাদের উদ্দেশ্যে কি বার্তা দিলেন? মানে কারোর প্রলোভনে না যেতে, তাই
100 বার একটা ভালো শিল্প হচ্ছে, আসানসোল দুর্গাপুরকে ছাড়িয়ে যাবে, এখানে মানুষের বিরাট ব্যাপার দাঁড়াবে, লক্ষ লক্ষ ছেলের চাকরি হবে, এটা নষ্ট করে দেওয়া ঠিক হবে? সাংবাদিক বন্ধুরা খুব সাপোর্ট করছেন, সবাইকে ধন্যবাদ।
না, আজকে কিছু মানুষ এসেছিল আপনার সঙ্গে দেখা করলো, বাইরে থেকে এসেছিল, তারা এসে দেখা করলো, যারা জমিদাতা তাদের সঙ্গে কি কথা?
হ্যাঁ, তাদের সঙ্গে কথা হলো, তাদের জমি কিছু আমরা 65% নিয়েছি, 35% বাকি আছে, তাদের কাগজপত্র জমা দিতে বলে ডিএম সাহেব বললেন, তাদেরও জমি বাদ বাকিটা নিয়ে নেব।
বাইরে থেকে কি কোনো ইন্ধন আছে?
দেখুন, কে ইন্ধন দিচ্ছে কে না দিচ্ছে তা আমাদের খোঁজ খবর রাখার দরকার নেই। মানুষ ভালো কাজে সবাই প্রশংসা করবে, এটাই বলবো।
বলছি, রাজ্য সরকার তো কথা রাখলো, মাটি সরানো হচ্ছে, একদিকে উন্নয়নের কাজও চলছে।
100 একটা বলছি, কোল এরিয়াতে যত গ্রাম পড়বে সব জায়গায় ক্যাম্প হবে। আর আমরা বিডিও অফিসে বসে ডিএম সাহেব, বিডিও সাহেব, আধিকারিক যারা আছে, পুলিশ প্রশাসন, এখান থেকেই বিলি হবে সব।
যে না, এখানে সবার কিন্তু 8+ নাও হতে পারে, আরো নিচে হতে পারে, তখন গ্রুপ ডি চাকরি এখানে তারা অনুমোদন করে দিবে। এই যে বিষয়গুলো যতগুলি আবদার, সে আবদার পূর্ণ হয়েছে। এবং যাদের এখনো 18 বছর পূর্ণ হয়নি, তাদের হয়তো বড় কেউ নেই, 18 বছর উপরে কেউ নেই, সুতরাং সেই রকম মানুষজনদেরকে কিন্তু সাবসিস্টেন্স অ্যালাউন্স, অর্থাৎ যতক্ষণ না পর্যন্ত 18 বছর পূর্ণ হচ্ছে ততক্ষণ কিন্তু তাদের 10,000 টাকা করে মাসে মাসে দেওয়া হচ্ছে। আর যে মুহূর্তে পূর্ণ হলো তার যে বছরে পূর্ণ হল তার পরের বছরে 1 জানুয়ারির মধ্যে যার পূর্ণ হচ্ছে তাদেরকে আবার এরকম চাকরি দেওয়া হচ্ছে। এ পর্যন্ত আমরা প্রায় 15 লট পর্যন্ত, 14 লট পর্যন্ত আমরা কিন্তু 1600, 1597, হ্যাঁ প্রায় 1600 আমরা এরকম লট পাঠিয়েছিলাম, তার মধ্যে 1500 চাকরি আমরা দিতে পেরেছি। আরো কিছু প্রসেসিং এর মধ্যে আছে যারা জমি দেবেন বা যাদের 33 জন এমন আছে যে যাদের এখন 18 বছর পূর্ণ হয়নি, তাদের নামগুলো আমরা পাঠিয়েছি, তারা 10,000 টাকা করে পাচ্ছে। সুতরাং আগামী দিনে 18 বছর পূর্ণ হলে এই যে আরো 90-100 জনের যে চাকরি, সেই চাকরিটা আমরা এখান থেকে দিতে পারবো, সেটা জুনিয়র কনস্টেবল হোক বা গ্রুপ ডি চাকরি হোক। 16 নম্বর 17 নম্বর লট আমরা পাঠিয়েছি। আপনারা এখন জানেন যে ফার্স্ট ফেজ মাইনিং এর কথা ঘোষণা করা হয়েছে, অর্থাৎ চাঁদা মৌজা, এই যে লম্বাটে যে জায়গা যেখানে কোনো কিন্তু ফরেস্ট এরিয়া নেই, সেখানে কিন্তু মানুষের কোনো বসতি নেই। অর্থাৎ রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন যে আমি কোনো মানুষকে বাস্তুচ্যুত করব না, আমি কোনো মানুষের জঙ্গল, জল জমি জঙ্গল নষ্ট করব না। সেই জন্যেই আপনারা জানেন এখানে যে কয়লার দুটি স্তর ছিল, দুটো অঞ্চল ছিল, একটি হচ্ছে দেওয়ানগঞ্জ হরিণসিংহা আর একটা হচ্ছে ডেউচা পাঁচামি। দেওয়ানগঞ্জ হরিণসিংহা কিন্তু অপেক্ষা কিন্তু অনেক উপরে কয়লাটি আছে, মাটির কাছাকাছি কয়লা, কিন্তু বলেছেন না আমার লাভ চাই না, আমার কয়লা চাই এবং মানুষজনের মুখে হাসি চাই। সেই জন্য দেওয়ানগঞ্জ হরিণসিংহায় যেহেতু বসতি আছে, মানুষজনের বাস আছে, আমার ফরেস্ট এরিয়া আছে, সেটাকে নষ্ট না করে উনি দেউচা পাঁচামির দিকে সরে গেলেন এবং ওই ভেস্টেড ল্যান্ডের উপর অর্থাৎ সরকারি জমির উপরে সরে গেলেন। সেই কারণেই কিন্তু আমাদের চাঁদা মৌজায় আমাদের ওই যে কয়লার উপরে যে স্তর পাথর, সে পাথর তোলা হচ্ছে এবং ওইখানে 326 একরের উপরে ফার্স্ট ফেজের আমাদের কয়লার মাইনিং আমাদের হবে, কোল মাইনিং আমাদের হবে। এই গুটি কয়েক কথা বললাম। আমরা সঙ্গত কারণেই আপনাদের সাথে সম্পূর্ণভাবে যোগাযোগ রেখেছি, কখনো আপনাদের কাছে গেছি, কখনো আপনারা আমাদের কাছে এসেছেন, আপনাদের বাড়ির বারান্দায় বসে, মাঠে বসে, ক্লাবে বসে, পঞ্চায়েতে বসে আমরা আলোচনা করেছি। সেই আলোচনা মোতাবেকই কিন্তু আমাদের এই 16-17 লট পর্যন্ত আমরা হয়েছে। 15 লটের জমি আজকে হচ্ছে সোমবার, 15 লটের জমি আমরা ভেরিফিকেশন হয়ে গেছে, আগামীকাল 15 লটের আমরা জমি আমরা কিনবো, রেজিস্ট্রেশন হবে এবং তারপরে কিন্তু সেই চাকরিটা হবে। আর 15 লটের বাকি যে অংশখানি অর্থাৎ 325 জনের নাম পাঠিয়েছিলাম, 325 জনের মধ্যে আমাদের 99 জনের অ্যাপ্রুভাল এসছে। আমরা আপনাদের আবদার অনুযায়ী, আপনাদের দাবি অনুযায়ী এটা আমরা জানিয়েছিলাম, বাকিটা আসছে। আমাদের এই যে যখন লট পাঠাই তখন 4টি ধাপে হয়। ল্যান্ডের একটা অ্যাপ্রুভাল হয় ল্যান্ডের কমিটি থেকে, আমাদের আমাদের পাওয়ার ডিপার্টমেন্ট থেকে হয়, আমাদের ফিনান্স থেকে হয়, আর সর্বোপরি ক্যাবিনেট থেকে হয়, যেখানে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী অনুমোদন দেন। শুধুমাত্র ওই 325-93 অর্থাৎ 226 জনের অনুমোদন, বাকি তিনটি হয়ে গেছে কমিটিতে, শুধু ক্যাবিনেটের অ্যাপ্রুভাল আমার বাকি আছে। এই কিছুদিনের মধ্যে যে ক্যাবিনেট হবে সেই ক্যাবিনেটে আমরা কিন্তু তার অ্যাপ্রুভাল পাবো, তারও আমরা জমি কিনবো এবং তারও আমরা রেজিস্ট্রেশন তাড়াতাড়ি করবো। এই 15 লটের চাকরি কিন্তু একসাথেই আমরা দেবো, 15 লটের চাকরি কিন্তু আমরা একসাথেই দেবো। সুতরাং 14 লট পর্যন্ত আপনারা চাকরি পেয়েছেন, আর 16 লট এবং 17 লট অর্থাৎ এই যে ফার্স্ট ফেজের যে চাঁদা পূজার যে লম্বা করে যে জায়গাটি, সেখানে আমাদের এই চারিদিকে যে অর্থাৎ মথুরা পাহাড়ি, চাঁদা, আমাদের গাবার বাথান, সাগর বাঁধি বা অন্যান্য যে জায়গাগুলি পড়েছে এখানে, সেই জায়গাগুলি যাদের জল আমাদের জমির কোনো যদি অসুবিধা যেগুলি আছে সেগুলো আমরা, আপনারা জানেন, আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে আমাদের চেয়ারম্যান সাহেব এসআরডি এবং আমাদের মাননীয় সাংসদ দুজনে বসে পরিকল্পনা করলেন না, এখনই ওখানে গ্রামে গ্রামে বসে আমরা এ করবো, আমরা একটা শিবির করবো। আমাদের
ডেউচা পাঁচামি সংগ্রাম কমিটির পক্ষ থেকে আজ আমরা এসেছিলাম। আমাদের মাননীয় জেলা সভাপতি মহাশয়ের সঙ্গে আমরা দেখা করলাম। ওখানে সামিরুল ইসলাম সাহেব ছিলেন, ওখানে ডিএম সাহেবও ছিলেন। তাই ওনাদের সামনে আমরা তুলে ধরেছিলাম যে দীর্ঘদিন থেকে আমাদের যে 2022 সালে যে আমাদের কাগজ জমা দেওয়া হয়েছিল, জমি ল্যান্ডের যে পেপারসপাতি জমা দেওয়া হয়েছিল, সেই পেপারসপাতি অনুযায়ী আমাদের আজ চাকরি হয়ে যাওয়া দরকার ছিল। তো যাই হোক, কিছু গাফিলতি বিএলআরও সাহেবের ছিল, সেটা গাফিলতি হচ্ছে 16 আনা মিল দীর্ঘদিন থেকে করেননি, বা আপনার হ্যাঁ বিএলআরও, এখানে বিএলআরওরই ল্যান্ড ডিপার্টমেন্টটা তো বিএলআরও সাহেবই বেশি দেখেন, তাই বিএলআরও সাহেবেরই গাফিলতিটা আমরা বেশি দেখেছি, তাই গাফিলতি করে ফেলে রেখে দিয়েছিলেন।
শুধু কি বিএলআরও?
আমরা খুব খুশি যে এই মুহূর্তে ওনাকে এখান থেকে ট্রান্সফার করে অন্য জায়গায় দেওয়া হয়েছে। আমাদের নতুন বিএলআরও সাহেব এসছেন, আমাদের কাজ আমরা মনে করছি যে ভালোই আমাদের কাজ হবে। আরও ছিল যে আপনার বিভিন্ন রকম যে নাতি পোতা বা কোনো শাশুড়ি জামাইকে চাকরি দিবে বা শ্বশুর মশাই জামাইকে চাকরি দিবে বা আপনার মামা ভাগ্নেকে চাকরি দিবে, এইসবগুলা কিন্তু ডিএম সাহেব বা আমরা বিডিও সাহেবের কাছে বারবার আমরা বলেছিলাম। তা বলেছিলেন যে ঠিক আছে, এগুলো আমরা কথা আমরা বিগত দিনে তুলব। তা আজ আমাদের জেলা সভাপতির কাছ থেকে আমরা শুনতে পেলাম এগুলো সবই চাকরি পাবে আর এগুলো প্রসেসও খুব শীঘ্রই শুরু হয়ে যাবে। তাই আমরা 15 দিন মতন টাইম দিচ্ছি, যদি আমাদের দেখি আমাদের কাজ আরম্ভ হয়ে গেছে বা প্রসেস মোতাবেক কাজ চলছে তাহলে ভালো কথা, যদি না চলে তাহলে আমরা যেভাবে আন্দোলনে ছিলাম সেইভাবে আমরা আরও বড় বড় রকম আন্দোলন আমরা করব।
আমাদের সমস্ত জমিদাতা এখন কিন্তু আমাদের প্রায় 3000 জমিদাতা আমরা এখনও বঞ্চিত আছি আমরা চাকরি থেকে। তাই আমরা চাইবো যে প্রসেসের মোতাবেক যেমন চাঁদা মৌজাকে প্রথম ফেজে নেওয়া হয়েছে, আমাদের সেখানে সম্মতিও ছিল যে প্রথম ফেজের কাজ স্টার্ট হোক, সেই মোতাবেক স্টার্ট হয়েছে। আমরা চাইবো বাকি ফেজগুলোতেও কাজ স্টার্ট করুক আর আমাদের সেই সাথে সাথে চাকরিও আমাদের দেওয়া হোক।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম হাবিবুল শেখ, আমি একটা ডেউচা পাঁচামি কল ব্লকের জমিদাতা।
আমরা আজকে বীরভূম সভাপতি মহাশয়ের কাছে এসেছিলাম। উনি আজকে কিছু আদিবাসী সম্প্রদায়কে পর্চা দেবে এই খবর পেয়ে, হ্যাঁ সব জাতিকেই যে সরাটা মিল এবং জমির যে সংক্রান্ত সমস্যাগুলো ছিল সেইগুলো নিয়ে একটা ক্যাম্প তৈরি হয়েছিল। সেই ক্যাম্পের মাধ্যমে যে পর্চাগুলি তৈরি হয়েছে সেগুলো দেওয়ার জন্য আমাদের বীরভূম সভাপতি এসেছেন। আমরা তাদের সাথে দেখা করলাম। আমরা ডিপিডি স্কুল ব্লকের সমস্ত জমিদাতাগণ এবং চাকরি প্রার্থীগণ আমাদেরকে আশ্বাস দিল যে সামনের দিনগুলোতে আপনাদের স্বপ্ন পূরণ হবে। আর আমরা এটাও দাবি রেখেছি বা আমরা পিপি সেলিম মহাশয়কেও জানিয়েছিলাম যে আমাদেরকে চারটে মৌজাকে একেবারে এখন স্তব্ধ রেখেছে। যদিও এখানে প্রায় 80% জমিদাতা এখনও মানে আমাদের সক্রিয় ভূমিকা পালন করছে এই ডিপিডি স্কুল ব্লকের মাধ্যমে। আমাদের এই স্বপ্নের প্রকল্প যদিও বাস্তবায়িত হয়েছে, কিন্তু অনেক জমিদাতা এখনও অনিশ্চিত জায়গায় আছে, সেটাই আজ তুলে ধরেছিলাম। উনি বললেন যে সকলের চাকরি হবে, কোনো সমস্যা নেই। আর লিঙ্কেজের যে সমস্যাটা ছিল, বিভিন্ন দীর্ঘদিন ধরে লিঙ্কেজ নিয়ে যে প্রায় 500 থেকে 600 ফর্মকে বাতিল করে রাখা হয়েছিল, সেটাও সাবমিট করার কথা উনি বললেন। প্রয়োজনে একটা স্পট ভেরিফিকেশন করে সেগুলোকে আবার পুনরায় প্রসেসের মধ্যে নিয়ে আসা হবে। তো আমরা আজকে অনেকটাই খুশি হলাম। ডিএম স্যার ছিলেন এবং বীরভূম সভাপতি ছিলেন, এমপি ছিলেন, তারা বললেন যে না, সকলেই চাকরি হবে, আপনারা প্রসেসের মধ্যে দিয়ে আছেন। এই কেবল এই প্রথম পর্যায়ের যে খনন কার্য শুরু হয়েছে, এখানে কিছু ল্যান্ডের সমস্যা ছিল, সেইগুলিকে মেটানোর জন্য আপনাদের কাজের হয়তো কিছুটা স্লথ গতি চলছে, তবে এক মাসের মধ্যে আপনাদের আবার দ্রুত গতি চলে আসবে। আর 12 তারিখে ক্যাবিনেট থেকে কিন্তু 15 নম্বর লটটা পাস হয়ে জেলাতে আসবে এবং 16 নম্বর লট কিন্তু তার পরে পরেই যাবে, এতটাই খবর আছে। আর এক ভাই আবার হ্যাঁ
না, যেটা হচ্ছে আপনাদের যে পারিবারিক যে সমস্যা ছিল না, যে নাতি পাচ্ছে, এই যে সমস্যাগুলো বা জামাই পাচ্ছে,
হ্যাঁ হ্যাঁ স্যার, লিঙ্কেজ না, আজকে বলে দেওয়া হলো
আচ্ছা, আমি
সমস্যাগুলো।
যে জমিদাতা যেটা রিকমেন্ড করবেন, জমিদাতা যাকে চাকরি দেবেন সেই চাকরিটা পাবে।
আচ্ছা, আপনি বলেন চারটে মৌজাকে বাদ রাখা হয়েছে, কোন কোন চারটে?
আলীনগর মৌজা, কবিরনগর মৌজা, শালুকা আর মকদমনগর।
কবিরনগর, শালুকা।
আজকে এই চারটে মৌজাকে কতটা আশ্বস্ত হলেন?
এখন অব্দি চাকরি পাইনি বাবা।
হ্যাঁ
কতটা আশ্বস্ত?
আমাদের আশ্বস্ত হওয়ার কারণ একটা আছে, প্রসেসের মধ্যে সমস্ত ফর্ম আছে। এবার আমাদেরকে প্রসেস থেকে ক্যাবিনেট গিয়ে জমিটা নিয়ে নিলেই আমাদের কিন্তু অনেকটাই স্বপ্ন পূরণ হবে। সেই চেষ্টাই করছি। মার্চের মধ্যে আমাদের যদি 2500 ফর্মকে প্রসেসে এনে নবান্ন থেকে আনার পর যদি আমাদের জমি রেজিস্ট্রির প্রক্রিয়া শুরু করে, তাহলে আমরা আশ্বস্ত থাকবো সেটা মার্চ পর্যন্ত।
মার্চ নয়, মানে বারবার তো আমাদেরকে ডেট দেওয়া হচ্ছে, ডেট দেওয়া হচ্ছে,
না না না, জমি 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 ল্যান্ডের রেজিস্ট্রির কথা বলা হচ্ছে।
তাহলে এতদিন কিসের গন্ডগোল ছিল, কোন জায়গাটায় গন্ডগোল ছিল বলে মনে করেন?
স্লথ গতি, আমাদের চাকরি না দেওয়ার একটা অনীহা, পরে হবে পরে হবে পরে হবে,
এই জটটা কি কাটছে?
বাহানা
সেই জট আশা করছি কিছুটা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ অ্যাকচুয়ালি কাটেনি।
মানে অ্যাকচুয়ালি শোনেন, আচ্ছা আমি কিছু কথা বলি।
হ্যাঁ,
ব্যাপার হচ্ছে যে বিয়ালর সাহেব
মিনাজুদ্দিন বিমান, আমি আলীনগর মৌজা, মিনাজুদ্দিন বিমান।